নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আর আজ দেখুন সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, গত রাত্রি থেকেই হচ্ছে। তো সকালেও বৃষ্টি বেশ ভালোই পড়ছে। তো এখন ছাদে এসেছি আমি, এখন সাতটা মতো বাজছে। আবহাওয়াটা মেঘলা মেঘলা হয়ে আছে জানেন, একদমই বাজে স্যাঁতস্যাঁতে অবস্থা। তো সকালে গাছগুলো দেখলাম বেশ ভালোই আছে ওরা, দুদিন জল দিইনি জানেন, যে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে বলে। দেশি জবা একদম ফুটছে না এখন, একদমই কমে গেছে। আর এমনি যে ব্যাঙ্গালোর পুনে জবাগুলো দুটো একটা ফুটছে। আর গাঁদা ফুলগুলো এবার ফুটতে লেগেছে, খুব সুন্দর লাগছে দেখুন গাঁদা ফুলগুলো, প্রচুর কুড়ি এসছে। তো এখন নিচে যাই, রান্না আছে। এখন নিচে চলে এসেছি আর আমি সবজি নিয়ে বসেও পড়েছি। আজকে খিচুড়ি হবে, একটা পালং শাকের চচ্চড়ি, টমেটোর চাটনি, এই এখন হবে বেগুন ভাজা। এখন তারপরে কি হবে দেখা যাক। তো চলুন সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এখন চাপিয়ে দিই। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটা বেজে গেল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আর সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কি বলবো, আজকে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আজকে ভাবলাম খিচুড়ি বানাবো। তো সকালে সবজি টবজি কেটে খিচুড়িটা চাপা চাপাতে লেগেছি। এখন মুগের ডালটা ভাজাভুজি করছি। তো চলুন দেখায়। এই যে মুগের ডালটা প্রায় ভাজা হয়ে এসেছে আমার। আর এদিকে টিফিনের জন্য আলু ভাজা করে নিয়েছি, হয়ে গেছে আলু ভাজাটা। তো চলুন রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই।
পালং শাকের চচ্চড়ি হবে, তার জন্য রসুন ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখন সবজিগুলো সবই দিয়ে দিলাম, সিম, বেগুন, মূলো, আলু সব কিছুই দিয়ে নিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর রসুনটা ভালোভাবে থেতিয়ে নিয়েছিলাম। আর এখন সর্ষে, আদা, জিরে বাটা দিয়ে দেব। আর আমি চচ্চড়িতে সামান্য রাঁধুনিও দিই। আর এখন হলুদ, নুন আর সামান্য চিনিও দিয়ে দেবো পরিমাণ মতো। আমরা একটু মিষ্টি মিষ্টি চচ্চড়ি ভালোবাসি। আর এখন কষানো প্রায় হয়েই গেছে, সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এখন কেটে রাখা শাকগুলোও দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম পালং শাকগুলো। আর পালং শাকগুলো শীষ শীষও হয়েছে, একটু শীষ শীষ হলে, ডাঁটা ডাঁটা হলে বেশ ভালোই লাগে খেতে চচ্চড়ি। আর এর সঙ্গে কিছুটা জলও দিয়ে দেবো।
আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ এটা সিদ্ধ হতে দেবো। ফুলকপিটা ভেজে তুলে রেখেছি, এখন খিচুড়িটা চাপিয়ে দেব। সবজিগুলো আগে ভেজে নেবো একটু। আর পেঁয়াজটাও এখন দিয়ে দিলাম। আর একে একে সব মশলা কষানোর সময় দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, হলুদ, নুন, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই একে একে দিয়ে দিলাম। আর সামান্য চিনিও দিয়েছি আমি। এখন ভালোভাবে কষিয়ে নেব। আর এখন গোবিন্দভোগ চালটাও ধুয়ে নিয়েছি, আর মটরের ডাল আর মুগের ডালটাও ধুয়ে রেখেছি। আর মশলাটা এখন ভাজা হয়ে গেছে। আর একে একে দু রকম ডাল আর চালটা দিয়ে দেবো মশলার সাথে। এরপর কিছুক্ষণ নেড়ে নেব। বেশ খানিকক্ষণ নাড়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো যাতে চাল ডাল সেদ্ধ হয়। এখন বেশ খানিকক্ষণ পর আবার খিচুড়িটা নাড়তে এলাম। তা এখন চাল ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন ফুলকপিগুলো দিয়ে দেবো, আর সঙ্গে ধনেপাতা আর চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এদিকে পালং শাকের চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই লোহার কড়াইয়ে করার জন্য চচ্চড়ির রঙটা কালচে পাড়া লাগছে। চচ্চড়ির এরকম কালারটা আমার খুব ভালো লাগে। এরপর আমি টমেটোর চাটনিটা চাপিয়ে দিলাম, আর নুন চিনি একসঙ্গে দিয়ে দিলাম। আর এখন টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন লেবুর রসটা দিয়ে দেবো। আমি একটা লেবুতে যতটা রস হয় সবটাই দিয়েছি। চাটনিটা এর ওপর ঢেলে নেবো। আমি কড়াইয়ের লেবুর রসটা দেবো না। আর এখন চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। আর এখনও বৃষ্টি পড়ছে মুষলধারে। আর শীতের সময় এরকম বৃষ্টি পড়লে খুবই বাজে লাগে, শীত যেন জাঁকিয়ে আরও পড়ে। তো খুবই খারাপ লাগছে, আবহাওয়া খুবই খারাপ। বেশ খানিকক্ষণ বৃষ্টি দেখলাম। এবার চলুন পাঁপড়গুলো ভেজে নিই। এখন পাঁপড়গুলো একে একে ভেজে তুলে নেব।
আর এখন পাঁপড়গুলো ভাজাও হয়ে গেছে। আর এরপর এই তেলেই বেগুন ভেজে নেব। এখন বেগুনগুলো ভাজতেও দিয়ে দিয়েছি। আর একে একে বেগুন পটল ভেজে নেব। আর এখন পাঁপড়গুলো একটা প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে রেখেছি, কেননা মিয়ে যাবে। আর এখন কড়াইয়ে তেল ফোড়ন করে নিয়েছি খিচুড়িতে দেবো বলে। খিচুড়িটা একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, চাল ডাল সব। আর শেষে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর খিচুড়ি এখন তৈরি হয়ে গেছে। আর সকলে চলেও এসেছে খাওয়ার জন্য। এখন সকলকে পরিবেশন করে দেবো। আর শেষে ডিমের বড়াও করেছিলাম সকলকে খেতে দেওয়ার সময়। এই যে এখন আমরা খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এই অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।